Hello everyone, welcome to another video of Hero. বরাবরের মতো এবারও হাজির হয়ে গেলাম আর একটা আপডেট এবং একটা ইনফরমেশন নিয়ে। সেটা খুবই শর্ট আকারে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা সম্প্রতি একটা ভিডিও বা সোশ্যাল মিডিয়াতে অনেক একটা আলোচনা দেখছি, সেটা হচ্ছে যে বাইকের ফুয়েল ট্যাঙ্কে রাস্ট বা জং মরিচা ধরে যাচ্ছে এবং এটা এত সম্প্রতি বেশি হচ্ছে, শুধুমাত্র এই বাইক এই সমস্যাটা Hero তে সীমাবদ্ধ নাই, এটা কিন্তু সব মডেলেরই বাইকেই কম বেশি হচ্ছে। হয়তো কিছু জিনিস পাবলিকলি আসছে না, সোশ্যাল মিডিয়া আসছে না, কিছু জিনিস বেশি আসছে, কিন্তু সবারই সমস্যাটা হচ্ছে। মূলত কেন এই সমস্যাটা হচ্ছে? এই সমস্যাটা একটি বিশেষ কারণ হচ্ছে বাংলাদেশের যে নিম্নমানের ফুয়েল গ্রেড বা ফুয়েল কোয়ালিটি, সেটার কারণে এই সমস্যাটা দেখা যাচ্ছে। ফুয়েলটা যখন আপনার ফুয়েল ট্যাঙ্কে থাকছে এবং এটা যখন একটা এটার সাথে কোনো কিছু মিক্সচার থাকছে, গরমে এই ফুয়েল ট্যাঙ্ক থেকে এটা হিট হয়ে, ফুয়েল ট্যাঙ্কটা তো আপনারা জানেন অধিকাংশ ফুয়েল ট্যাঙ্কই বাইকের হয় মেটালের, গরমে গেলে সেটা হিট হয়ে যায়। হিট হয়ে যখন বাষ্পটা হচ্ছে ওই রাস্টের একটা ভ্যাকুয়াম, সেটা কিন্তু আপনার ফুয়েলের মুখে গিয়েই প্রথমত বের হওয়ার চেষ্টা করে এবং ফুয়েল ট্যাঙ্কে বা বিভিন্ন জায়গায় ছড়ায় যায়। যাই হোক, ও তো ডিসক্রিপশন আমরা যাচ্ছি না। যে সমস্যাটা মেইনলি হচ্ছে সেটা হচ্ছে যে আপনার মেটাল যে ফুয়েল ট্যাঙ্কগুলো আছে, সে ফুয়েল ট্যাঙ্কগুলো কিন্তু রাস্ট পড়ে যাচ্ছে খুব দ্রুতই, যে কারণে বাইকাররা খুবই সম্মুখীন হচ্ছে বাইকের পারফরমেন্স থেকে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। সম্প্রতি ওয়ান সিক্সটি আরের যে বাইকটা ভাইরাল হয়েছে, Xtreme one sixty R, এই প্রোডাক্টের ভিতরে কিন্তু যে ফুয়েল ট্যাঙ্কটা আছে সেটা কিন্তু আমরা জানি না কিসের তৈরি। আপনাদের সুখবর সেটা জানিয়ে দিচ্ছি, সেটা কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা সম্পূর্ণ অত্যাধুনিক হাই ডেন্সিটি একটি ফাইবার ফুয়েল ট্যাঙ্ক। যেমনটা বলেছিলাম, Xtreme one sixty R বাইকটাতে কিন্তু মরিচার কোনো সম্ভাবনাই থাকছে না। কেন থাকছে না? আপনারা হয়তো অনেকেই দেখেছেন ফুয়েল ট্যাঙ্কটা কাভার ওপেন করার পরে ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম স্ট্রং ফাইবার ফুয়েল ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা শুধুমাত্র যে আপনার রাস্ট প্রুফ হবে তা কিন্তু না, এটা প্রচণ্ড হেভি এবং শক্ত। আপনারা যদি দেখেন এটা কোনোভাবে এটা ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই, লিকেজ হওয়ার সম্ভাবনা নাই। That means আপনি কিন্তু নির নিশ্চিন্তে আপনার ফুয়েল নিতে পারেন। ফুয়েলে কখনোই এটাতে আর রাস্ট আসবে না। আমরা একটু চেষ্টা করে দেখি এটাতে আমরা একটু আলো দেব, ইনসাইডটা দেখানো যায় কিনা। হুম, ইনসাইডে দেখা যাচ্ছে যে একদমই ফুল ব্ল্যাক, কারণ এখানে কোনো কালার নেই, কিছু নেই, সলিড এটা ফাইবারের। হ্যাঁ, উপরে ভিতরে সব কিছুই সেম, কোনোভাবেই আপনার কিন্তু এটাতে রাস্ট নিয়ে বা জং নিয়ে সম্প্রতি যেই ঝামেলাগুলো হচ্ছে সব কোম্পানির বাইকগুলোতে কম বেশি, সেটা কিন্তু আর হওয়ার সুযোগ নাই। That means Xtreme one sixty R এই বাইকটা এখন কিন্তু আপনারা নিশ্চিন্তে পারচেস করতে পারবেন, কারণ ভবিষ্যতেও এইটা একটা আধুনিক টেকনোলজি এবং ভবিষ্যতে যে বাইকগুলো আসবে Hero র প্ল্যানিং আছে সেই বাইকগুলো এই একই ম্যাটেরিয়াল দিয়ে হাই কোয়ালিটির ফুয়েল ফাইবার দিয়ে তৈরি করতে ফুয়েল ট্যাঙ্কগুলো স্পেশালি, যাতে করে বাংলাদেশের পার্সপেক্টিভে যে ঝামেলাটা হচ্ছে সেটা থেকে আমরা ইউজার যারা আছি তারা খুব পরিত্রাণ পাই এবং তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে বাইক রাইড করতে পারে। ডুয়েল চ্যানেল এবিএস সহ বাইকটির প্রাইস এখন আসছে কিন্তু two lakh forty five thousand টাকা। আর আমরা কিন্তু একটা বিশেষ সুবিধা দিচ্ছি, নিলয় মোটরসের যতগুলো অফিসিয়াল আউটলেট আছে সেই আউটলেটগুলো থেকে আপনারা ফিফটি পার্সেন্ট ক্যাশ এবং ফিফটি পার্সেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারছেন। এখন আপনাদের প্রশ্ন আসতেই পারে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি আমি পেমেন্ট করি তাহলে আমার সুবিধাটা কি? অবশ্যই সুবিধা আছে। Two lakh forty five by fifty percent আপনি যখন ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করবেন সেটা ব্যাংক ভেদে আমরা ছত্রিশ মাস পর্যন্ত EMI করে দিতে পারছি, সেক্ষেত্রে একটা সার্ভিস চার্জ আসবে। আর আমরা ব্যাংক ভেদে কিন্তু বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্টের EMI সুবিধা প্রোভাইড করে থাকি। কাজে আপনারা যারা বাইক পারচেসের ক্ষেত্রে চিন্তা করছেন যে ফুল ক্যাশটা এখন এই মুহূর্তে আপনার হাতে নাই, তারা কিন্তু এই ফ্যাসিলিটি নিতে পারেন এবং এটা অ্যাজ লাইক ক্যাশ পারচেসের মতোই হবে। তবে হ্যাঁ, ক্রেডিট কার্ডটা যে আপনারই হতে হবে তা কিন্তু ম্যান্ডেটরি না। তার মানে হচ্ছে আপনি আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে কাউকে কনভিন্স করে যদি এই অ্যামাউন্টটা বা ক্রেডিট কার্ডটা ম্যানেজ করতে পারেন আর পাসওয়ার্ডটা ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজ সহজ হয়ে গেল। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে যারা বাইক পারচেজ করার ব্যাপারে প্ল্যানিং করছেন তাদের জন্য, আর যারা ফিউচারে কিনতে চাবেন তাদের জন্য অবশ্যই কাজে লাগবে। সতর্কতামূলক টিপস আপনাদের জন্য, সেটা হচ্ছে যখনই বাইক চালাবেন আপনারা যে যেই বাইকই ব্যবহার করেন না কেন একটা ভালো মানের হেলমেট ব্যবহার করবেন এবং সেফটি গিয়ার যদি প্রয়োজন হয় অবশ্যই লং ট্যুর রাইডের ক্ষেত্রে অবশ্যই সেফটি গিয়ারটা ব্যবহার করবেন, কারণ দিন শেষে বাইকের থেকে আপনার জীবনের মূল্য অনেক বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি বেঁচে থাকলে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন। Hero র দেশ বাংলাদেশ।